আমাদের রাজ্যে একটা কম শিক্ষিত মুখ্যমন্ত্রী থেকে বিজেপির একটা উচ্চশিক্ষিত মুখ্যমন্ত্রী আনা হয়েছে প্যাকেট বদল হয়েছে একটা জুকার মুখ্যমন্ত্রী থেকে একজন প্রফেসর ডাক্তার মুখ্যমন্ত্রী মানুষের সামনে হাজির করা হয়েছে আমরা দেখছি এই যখন মুখ্যমন্ত্রীর এই গুণগত পরিবর্তন বড় করে প্রচার করা হচ্ছে তখন এই প্রফেসর ডাক্তার মানিক শাহ যখন মুখ্যমন্ত্রী হলেন তার দুই আড়াই বছরের মধ্যে স্বাস্থ্যক্ষেত্রের অবস্থা সবচেয়ে বেশি অবস্থা হাসপাতালে গেলে ওষুধ নেই হাসপাতালে গেলে রক্ত নেই হাসপাতালে গেলে অক্সিজেনের অভাবে গত কয়েক মাস আগে একজন মারা গেছেন ডায়ালিস যারা করতে যাচ্ছেন ডায়ালিসিসের জল নেই প্রায়ই জল থাকে না এই লোকসভা নির্বাচনের আগে ঘটা করে ডাকডুল পিটিয়ে মুখ্যমন্ত্রী স্বাস্থ্য বিমার ব্যাপক উদযাপন করেছেন ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন আমরা দেখছি এই স্বাস্থ্য বিমার সুযোগ রাজ্যের কেউ পাচ্ছেন না মানে উচ্চশিক্ষিত একজন মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে উচ্চ মাপের প্রতারণা করা যায় আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী তা আমাদের করে দেখাচ্ছেন টিবি রুগীর ওষুধ যে ওষুধ গভর্নমেন্ট সাপ্লাই করে হাসপাতালের মধ্য দিয়ে এক মাসের ওষুধ তাদের হাতে তুলে দেওয়া হয় গত বেশ কয়েক মাস যাবত এই সংকট চলছে মারাত্মক এবং এরকম অবস্থা চলছে যে হসপিটালে যারা কর্মরত স্বাস্থ্যকর্মী তারা কেউ তার বিরুদ্ধে মুখ খুলতে চাইছেন না তারা বাইরে কেউ বলছেন না আমরা অনেকভাবেই স্বাস্থ্যকর্মী নানা হাসপাতালে জানার চেষ্টা করছি তারা কেউ আমাদের সঙ্গে মুখ খুলেননি কিন্তু আমরা যখন টিভি রোগে আক্রান্ত তাদের পরিবারের সঙ্গে নানাভাবে যোগাযোগ করার চেষ্টা করেছি তখন আমরা জানতে পারলাম যে এই প্রথম আমাদের রাজ্যে টিবি রোগে আক্রান্ত রোগীদের ওষুধের সংকট চলছে তারা ঠিকভাবে ওষুধ পাচ্ছেন না কোনো কোনো সময় সাত দিন তিন দিন পাঁচ দিনের ওষুধ প্যাকেট করে কাগজে করে তাদের বাড়িতে ওষুধ দেওয়া হচ্ছে এই এই ওষুধের সংকট চলছে স্বাস্থ্য বিমা অচল ব্লাড ব্যাংক গুলা রক্ত স্বল্পতায় ভুগছে কমের সন্দীপন সবচেয়ে বেশি উদাহরণ যে আমাদের ছাত্র যুবদের রক্তদান শিবির আক্রান্ত হয়েছে মামলা হয়েছে একাধিক ছাত্র যুব আগুন লাগিয়ে দেওয়া হয়েছে রক্তদান শিবির করা যাবে না তাদের নেতৃত্বে তখন শ্রদ্ধা মানিক শাহ হচ্ছেন বিজেপি রাজ্য সভাপতি আর বিপ্লব কুমার দেব হচ্ছেন মুখ্যমন্ত্রী ধারাবাহিক আক্রমণ এই আক্রমণের ফল কি আজকে রক্ত সংকট বিরোধীরা ঘর থেকে বেরোতে পারছেন না মানুষ ডায়ালিসিস রোগীরা হাসপাতালে গেলে ডায়ালিসিসের জলের জন্য সকালে যাচ্ছেন সন্ধ্যায় ফিরছেন কাতরাতে কাতরাতে তার ডায়ালিসিস হচ্ছে না কখন যখন ডক্টর প্রফেসর মানিক শাহ রাজ্যের স্বাস্থ্য দপ্তরেরও মন্ত্রী আমরা দেখছি আমাদের রাজ্যের বেহাল পরিষেবা জিবি হসপিটাল থেকে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আইনসিএম সব জায়গায় ডাক্তার নার্স স্বাস্থ্যকর্মী তিনটার সংকট যারা আছেন তার পরিষেবা দিয়ে কুলিয়ে উঠতে পারছেন না কারণ তারাও মানুষ যে ডাক্তাররা নার্সরা স্বাস্থ্যকর্মীরা আছেন সীমিত সংখ্যক তারা কুলিয়ে উঠতে পারছে না পরিষেবা দিয়ে কিন্তু তার বাইরে হাজার হাজার নার্স ডাক্তার স্বাস্থ্যকর্মী বেকার হয়ে রাজ্যে অন্য হয়ে উঠছেন কোনো নিয়োগ নেই হাসপাতাল প্রতিটা হাসপাতালে এই সংকট তৈরি হচ্ছেন এই সংকটটাকে স্বাস্থ্য পরিষেবা ডক্টর মানিক শাহ কী করে দিবেন আমরা জানি না কিন্তু আমরা মনে করি এটা মানুষের সঙ্গে প্রতিদিন প্রতারণা করছেন এই হচ্ছে আমাদের রাজ্যের স্বাস্থ্যের অবস্থা আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা আমরা দেখেছি পত্রপত্রিকায় রাতের বেলা কি করে বিজেপির পতাকা হাতে নিয়ে যারা এই রাজানি করে চিন্তাই করে চুরি করেন তারা কিভাবে মানুষকে আটকে চিন্তাই করছেন প্রকাশ্য ভিডিও পর্যন্ত বেরিয়েছে আমরা দেখছি প্রকাশ্যে গুলি করে হত্যা করায় তার দিনের পর দিন কেটে যাচ্ছেন আসামি গ্রেপ্তার হচ্ছেন না আমরা দেখছি এনআইএ আমাদের রাজ্য ঘুমিয়ে থাকে রাজ্যের পুলিশ রাজ্যের সমস্ত গোয়েন্দা সংস্থাকে ঘুমিয়ে রেখে এনআইএ আমাদের রাজ্যে এসে মানব পাচারকারী একের পর এক পান্ডা আমাদের রাজ্য থেকে তুলে নিয়ে যাচ্ছেন এবং কোনো কোনো পান্ডার ছবি মানব পাচারকারী যে পান্ডারা গ্রেপ্তার হচ্ছেন তাদের কারুর কারুর ছবি বর্তমান প্রাক্তন মুখ্যমন্ত্রীর বর্তমান বিজেপির সভাপতির সঙ্গে সেলফি আছেন মানব পাচারকারী গ্রেপ্তার হচ্ছেন নেশাই পরিকল্পিতভাবে গোটা রাজ্যটাকে ডুবিয়ে দেওয়া হচ্ছে সরকারিভাবে প্রতিটা ছোট বড় বাজারে বদের দোকানে লাইসেন্স হচ্ছে আর এলাকার মাতব্বররা তারা এলাকার গলিতে গলিতে নেশার সাম্রাজ্য বিস্তার করে রেখেছেন যুবতী মহিলাদের উপর ভয়ঙ্কর রকম ভাবে আক্রমণ বাড়ছে চুরি চিন্তাই যেন আমাদের রাজ্যের একটা অলঙ্কারে পরিণত হয়েছে বিদেশি পর্যটকরা এসে চুরি চিন্তায় তারা চিন্তায় শিকার হচ্ছেন তারা বলছেন আমরা বাংলাদেশ থেকে এসেছি আমাদের সব ছিনিয়ে নিয়ে গেছেন এরকম অবস্থায় গোটা রাজ্যের আইনশৃঙ্খলা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে এক নেশা কারবারি মাফিয়া আর সমাজদ্রোহী তারা গোটা রাজ্যটা দাপিয়ে বেড়াচ্ছে কোন লাগাম এই স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী যিনি বর্তমান মুখ্যমন্ত্রী লাগাম টানতে পারছেন না আমরা তাই দেখছি শুধুমাত্র তা না উন্নয়নের আমরা দেখছি যুব বেকারের কর্মসংস্থানের প্রস্তুতি সম্পূর্ণভাবে ব্যর্থ পিআই এর আগে তো সুশান্ত চৌধুরী আর রতন লাল দুই মন্ত্রী এক টানা করে পালা করে সাংবাদিক স্মরণ করতেন একজন বাংলাতে আর একজন ইংরেজিতে আর মানুষ মনে করতেন এত সুন্দর পথ পূরণ হচ্ছে ইংরেজিতে একজন করে বলতেন আর একজন বাংলাতে পরের দিন বলতেন পিআইএম নিয়োগের জন্য আমার ধারণা পঞ্চাশ থেকে ষাটটা প্রেসমিট আমাদের রাজ্যের মানে মহাকরণে বসে রাজ্যের মন্ত্রীরা বলছেন কালকে পশু এই সেই পিআই নিয়োগ হবে এখন পর্যন্ত একজন পিআই নিয়োগ নেই ইঞ্জিনিয়ার নিয়োগ লাস্ট দুই সালে হয়েছিল দু হাজার ষোলো সালের পর দু সাল এই বিশাল সময়ের মধ্যে রাজ্যে একজন ইঞ্জিনিয়ার নিয়োগ হয়নি এবং তারা এরকমভাবে নোটিফিকেশন করেন পরীক্ষা নেই যেন তা মামলা হয় তারপর নোটিফিকেশান বাতিল হয় ইঞ্জিনিয়ার নিয়োগের ক্ষেত্রে বারবার তা করছেন আমরা দেখছি জেআরবিটি নিয়োগের প্রশ্নে গোটা করে মন্ত্রীরা বইরাজের নিয়োগের যারা পাবেন তাদেরকে দেওয়ার জন্য গোটা করে কয়েকটা করেছেন তারপর জেআরবিটির বাকি যেখানে নিয়োগ হয়নি সেই নিয়োগটা সম্পূর্ণভাবে আটকে রেখেছেন জিআরএসের দুই সালের আগস্ট মাসে আট তারিখ নোটিফিকেশন জারি করেছেন দুই সালের আগস্ট মাসের আট তারিখ আজ হচ্ছেন মে মাসের মে মাস চলছে দুই হাজার চব্বিশে এই দীর্ঘ সময় উনিশশো বাষট্টিটা পোস্ট এক হাজার নয়শো বাষট্টিটা পোস্টের জন্য ইন্টারভিউ নেওয়া হয় লক্ষাধিক ছেলে মেয়ে নিজের পকেটের টাকা দিয়ে ফর্ম ফিল করে পরীক্ষা দিয়েছেন এডমিটটা তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে একজন জিআরএস এর এখন পর্যন্ত নিয়োগ হয়নি এই যে চলছে বেকারদের নিয়োগ বন্ধ শিক্ষাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে স্বাস্থ্যকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে আইন শৃঙ্খলা তলানিতে আমাদের বক্তব্য হচ্ছে এই যে মেধাকে বিনষ্ট করে দিয়ে নতুন প্রজন্মকে নেশায় ডুবিয়ে দিয়ে যে ভয়ঙ্কর ষড়যন্ত্র করছেন এর বিরুদ্ধে আমরা চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের সমস্ত অংশে মানুষের কাছে আহ্বান হচ্ছে আমাদের পক্ষ থেকে যে বেরিয়ে আসুন এগিয়ে আসুন রাজ্য সমাজ আমাদের মেধা আমাদের মনন এই সবটাকে ধ্বংস করে দেওয়ার এক গভীর ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে বেরিয়ে আসতে হবে লড়াইয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের এগিয়ে আসতে হবে আমাদের রাজ্যটাকে আমাদের শিক্ষাটাকে আমাদের মেধাকে আমাদের বাঁচানোর জন্য এই লড়াই আমরা করছি এই লড়াই আপনাদের এগিয়ে আসতে হবে তার পাশাপাশি আমরা জানতে চাই এই যে ছাত্র আন্দোলনের নেতারা বললেন শিক্ষার এই হাল আমাদের নিয়োগ বেকাররা পাচ্ছেন না সম্পূর্ণ বন্ধ মানে চিকিৎসক যখন মুখ্যমন্ত্রী তখন যখন স্বাস্থ্যেরই অবস্থা মানে অক্সিজেন ঔষধ জল রক্ত কোনো কিছুই হাসপাতালে নেই চিকিৎসক নেই ডাক্তার নেই এই যখন হাল আইনশৃঙ্খলা যখন সম্পূর্ণ তলানিতে এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের জিজ্ঞেস হচ্ছে যেহেতু তিনি বিজেপি প্রচার করছেন উচ্চশিক্ষিত হ্যাঁ উচ্চশিক্ষিত একজন ডাক্তার মুখ্যমন্ত্রী এই জায়গায় দাঁড়িয়ে এই ব্যর্থতার দায় স্বীকার করে মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী তিনি কি মুখ্যমন্ত্রীত্ব থেকে পদত্যাগ করবেন আমাদের জিজ্ঞেস হচ্ছে যদি নাই করেন তিনি কি দায়িত্ব নিয়ে এই ব্যর্থতাকে আরও বেশি সম্প্রসারিত করে রাজ্যটাকে শেষ করে দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছেন মানুষ কিন্তু তার জন্য ওনাকে ভোট দেয়নি আমরা মনে করি তিনি একজন উচ্চশিক্ষিত মানুষ এই ব্যর্থতার দায়ী তিনি স্বীকার করবেন এবং স্বীকার করে নিশ্চয়ই এই দায়ী স্বীকার করে তিনি দ্রুত মুখ্যমন্ত্রীত্ব থেকে তিনি পদত্যাগ করবেন আমরা পদত্যাগ দাবি করছি না কারণ মানুষ ম্যান্ডেট দিয়েছেন তো ওনাকে এই ম্যান্ডেটের প্রশ্নে উনার হিসাব উনি করে এই যেন মুখ্যমন্ত্রীত্ব থেকে তিনি পদত্যাগ করবেন কিনা না তার জন্য রাজ্যের মানুষকে জানায় এই প্রশ্নটা আমরা রাখছি টিআইএফএস জেনারেল সেক্রেটারি আপনাদের সামনে বলবেন সাংবাদিক বন্ধুদেরকে আমার সংগঠন টিআইএফ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন লাল সালাম আমি একটা জিনিস বলতে চাই কি বর্তমান যে সরকার সবকা সাথ সবকা বিকাশ এবং সুশাসনের কথা বলে এবং কিছুদিন আগে সরকার এর যে দল বিজিপি দল বিজেপি দল রাস্তায় বেরিয়েছে গত পরশু দিন আমরা দেখেছি রাস্তায় বেরিয়ে বলছে কি বিরোধী বামপন্থীরা ওদের অপপ্রচার করছে তো যা জিনিস ঘটছে আমাদের ত্রিপুরা রাজ্যের প্রান্তে প্রান্তে তার কিছুটা আমি তুলে ধরার জন্য চেষ্টা করছি তার পাশাপাশি কর্মসংস্থান ব্যাপারে এখানে বলব প্রথমত আমাদের ত্রিপুরা উপজাতি গণমুক্তি পরিষদ এবং এর কমরেড রাধাচরণ নেতৃত্বে ব্লকে গিয়ে দেখেন এখানে ম্যালেরিয়া আক্রান্ত দুই দুইটা পরিবারের সাথে দেখা করে প্রথমত একজন মহিলা মারা গেছেন যিনি মধ্যবয়স্ক তারপর পরই পাশেরই গ্রামে দু লোক গ্রাম এরিয়ার নাম ষোলো বছরের এক যুবক ম্যালেরিয়া রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন এবং সেই মারা যাওয়ার ক্ষেত্রে লক্ষিত করা হচ্ছে কি পুরোপুরি সরকারের নিষ্ক্রিয়তা গাফিলতির কারণে ওই এরিয়াতে সারা যে বসতি আছে ওইখানে ম্যালেরিয়ার ব্যাপক আক্রমণ ওইখানে ওষুধের যে মাত্রা এবং সরকারি ডাক্তারের পরিষেবা যা প্রদান করা দরকার একটুকু বর্তমান সরকারের পক্ষ থেকে কিছুই করা হচ্ছে না আমরা দেখেছি আমাদের রাজ্যের ওই পাশের যে দু কিলো গ্রাম পরেই গ্রামের পরেই তিন কিলো এরিয়া একটা শুরু হয় ওই এরিয়াতে কর্ণ বাসু ত্রিপুরা ছাব্বিশ বছর বয়সী এক পরিযায়ী শ্রমিক ব্যাঙ্গালোরে মানে বিদ্যুতের আঘাতে প্রাণ হারায় এবং সরকারের এই খবর পাওয়ার পরও কোনো হেলদোল নেই কোনো কোনো অবস্থান ওরা নিতে পারেনি সরকারিগতভাবে আমরা দেখেছি রাজ্যের বহু পরিযায়ী শ্রমিক বাইরে গিয়ে কাজ করতে যায় এবং দিয়ে ফিরে আসে সরকারের পক্ষ থেকে কোনো সাহায্যটুকু করে না তিপ্রামথা দল যে দলটি তিপ্রাসাদের কথা বলে সবসময় তিপ্রাসা ত্রিপ্রাস উন্নতির কথা বলে যখন ত্রিপ্রাসার আক্রান্ত হয় তাদের পক্ষে দাঁড়াতে আমরা দেখি না বর্তমান পরিস্থিতিতে ত্রিপ্রা মথা সরকারে আছে এবং এই যে ঘটনাগুলি ঘটছে এই ঘটনাগুলি নিয়ে একটাও আলাপ করছে না সরকারি সরকারের কাছে এইগুলি নিয়ে কোনো আলাপ করছে না তার পাশাপাশি আমরা দেখেছি এই যে দ্বীপরাস দেববর্মা দ্বীপরাজ দেববর্মার ফ্যামিলি কাছে আমরা গেছিলাম বহিরাজ্যে সরকারি গাফিলতি কারণে গিয়ে আক্রান্ত হয়ে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে তার পরিবারের প্রতিও সরকারের কোনো দায়বদ্ধতা নেই আমরা লক্ষ্য করছি এবং সরকার নিষ্ক্রিয় এই যে অবস্থাগুলি চলছে বেকার যুবকদের সাথে এই অবস্থাগুলির আজ ত্রিপুরা সুশাসনের পুরা একদম ছবি মানুষের কাছে আমরা তুলে ধরলাম গতভাবে ত্রিপুরা রাজ্যের যে আনএমপ্লয়মেন্ট রেট সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্ট আনএমপ্লয়মেন্ট রেট এবং ত্রিপুরা রাজ্যে নর্থ ইস্টের ভিতরে এক নম্বর ত্রিপুরা রাজ্য আনএমপ্লয়মেন্টের ক্ষেত্রে এই ত্রিপুরা রাজ্যে বর্তমান অবস্থাগতভাবে আমরা দেখেছি প্রায় ত্রিশ হাজার শূন্য পদ খালি আছে বিভিন্ন সরকারি দপ্তরে পুলিশ দপ্তর ফায়ার সার্ভিস ইলেকট্রিসিটি হেলথ স্বাস্থ্যর ভিতরে ডাক্তার নার্স প্যারামেডিক্যাল স্টাফ এইগুলি সব দফতরে শুণ্ড খালি আছে কিন্তু সরকার পক্ষ থেকে এই বেকারদেরকে চাকরি পাইয়ে দেওয়া বা জুগিয়ে দেওয়ার ক্ষেত্রে কোনো ভূমিকা নিচ্ছে না আমরা দেখেছি কি যে আর বিটির যে পরীক্ষা হয়েছে পরীক্ষার্থীরা রেজাল্টের জন্যে হাই হাই করে ঘুরছে এবং সেই রেজাল্টের কোনো সরকারের পক্ষ থেকে কোনো রেজাল্ট ঘোষণা করছে না তাই আমরা আজকের এই প্রেস কনফারেন্স থেকে দাবি জানাচ্ছি সরকার যে কৃতৃপক্ষরা আছে ওরা যেমন অবিলম্বেই এই যে যে গ্রুপ ডি যে পরীক্ষা নিয়েছিল ওই পরীক্ষার অবিলম্বেই যেমন রেজাল্ট ঘোষণা করা করে তার পাশাপাশি আমরা দেখেছি আমাদের রাজ্যের যে দল যার নাম তিপরা মথা ওর উত্থান হয়েছিল মাধবাড়ির সিএ আন্দোলন করতে গিয়ে সারা সারা দেশে সিএ এর সার্কুলার জারি করে দিয়েছে কেন্দ্রীয় সরকার কি দেশের প্রান্তে প্রান্তে রাজ্যে রাজ্যে যেমন সিএ চালু করে যেই মথা তার উৎপত্তি হয়েছে সিএ এ বিরোধিতা করে দেখা যাচ্ছে এই মথার সুপ্রিমো এবং তার দলের নেতৃত্বরা এই সিএ নিয়ে আমাদের রাজ্যের উপজাতি অংশের মানুষকে স্পষ্টিকরণ দিচ্ছে না আমরা টিওয়াইএফ এবং অন্যান্য বামপন্থী সংগঠন এই সিএ এর বিরুদ্ধে আমরা লড়াই করে এসেছি এবং সিএ এর বিরুদ্ধে আমরা এখনো দাঁড়িয়ে আছি মথার নেতৃত্বরা জানা ওদের ব্যক্তিগত বা ওদের দলগত কি অবস্থান এই এ সম্বন্ধে আপনাদের মারফতে আমরা এই জানাতে যাচ্ছি সবাইকে ধন্যবাদ একটা আগামী থেকে আমরা চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠন একত্রিতভাবে সিদ্ধান্ত নিয়েছি আগামী একুশ থেকে চব্বিশে মে সারা রাজ্যে শিক্ষা স্বাস্থ্য এবং আইনশৃঙ্খলার যে অবনতি বিজেপি সরকার এবং মুখ্যমন্ত্রী মানিক সাহার ব্যর্থতার বিরুদ্ধে আমরা রাজ্য জুড়ে সরব হব মিছিল ডেপুটেশন সভা ইত্যাদি সংগঠিত করা হবে এবং আগামীকালকে বিকাল পাঁচটায় আমরা আগরতলা ছাত্র যুব ভবনের সামনে জমায়েত হব আগরতলা শহরে আমরা মিছিল ও সভা সংগঠিত করব এই কর্মসূচিগুলিতে আপনাদের সাংবাদিক বন্ধুদের সাহায্য সহযোগিতা আমরা প্রার্থনা করছি এবং আপনাদের মাধ্যমে রাজ্যের মানুষকে রাজ্যের ছাত্র যুবদের এই কর্মসূচিগুলিতে ব্যাপক হারে সমবেত হবার জন্য আমরা আহ্বান জানাচ্ছি